Hi friend, welcome to our channel S.M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর দেখো, আমি কিন্তু shampoo করার জন্য বসে পড়েছি কলতলায়। আর কলতলায় বেশ রোদ্দুরটাও গায়ে লাগছে আর খুবই ভালো লাগছে। আর মাথায় shampoo করি না বেশ অনেক দিন হয়ে গেল, বোনের বিয়ের থেকে নিয়ে এই অবধি shampoo করি না, বেশ মানে অনেকটা দিন চলে গেল। আর এত ধুলোবালি, এত নোংরা, তার জন্য কিন্তু চুলটা আরও আগে shampoo করা উচিত ছিল, কিন্তু ঠান্ডার কারণে কিন্তু শ্যাম্পুটা করতে পারিনি। আর বোনের বিয়ের যে কাজগুলো করছিলাম, রিচুয়ালগুলো করা হচ্ছিলো, আর সেই সময় কাজ করতে করতে না আমার ভোরবেলা থেকে উঠে সমস্ত কাজ করতে আবার জল ঘাঁটতেই সেখানে বেশি ঠান্ডা লেগে গেছে। ওই কারণে বেশ কিছুদিন আর মাথায় আর জল বেশিরভাগ লাগাইনি বা শ্যাম্পুটা করিনি। shampoo করতে গেলে বেশিরভাগ মাথায় জল লাগাতে হয় আর বেশি জল ঘাঁটতেও হয়, ওই জন্য আরও বেশি ঠান্ডা লেগে যাবে। আর মাথায় দেখো এতটাই নোংরা হয়েছে, প্রথমবার shampoo দিয়েছি একদম গ্যাঁজা হচ্ছে না। তা বেশ একটু ভালো করে ডলে ডলে আর এইভাবে কিন্তু ধুয়ে ফেলে দিচ্ছি, আর কালো জল বার হচ্ছে। আর এর আগে shampoo করছিলাম না, তখন দেখছি চিরুনিতে তুলো বা পশম টাইপের চলে আসছে। মানে কি বলতো, ঠান্ডা লাগছে আর মাথায় বেশ চাপা দেওয়া হচ্ছে চাদর দিয়ে, আর সেই সময় না সেই পশমগুলো চুলের সঙ্গে আটকে যাচ্ছে ধুলোর সাথে, আর চিরুনি দিয়ে আঁচড়াতে গেলে সেগুলো পড়ছে। তা ফার্স্ট টাইম আমার shampoo দিয়ে ধোয়া হয়ে গেল, আর সেকেন্ড টাইম দেখো আবার দিচ্ছি শ্যাম্পুটা। আর এইভাবে কিন্তু দুবারই আমি শ্যাম্পুটা দিই। আর বেশ গায়ে জলও লাগছে, রোদ্দুরও পড়ছে, ভালোও লাগছে। রোদ্দুরটা আছে বলে আমি নিশ্চিন্তে কলপাড়ে আমি shampoo করতে পারছি। আর এই shampoo করার সময় কিন্তু আমি কলপাড়েই shampoo করি সব সময়, শীত গরম বর্ষা সব সময় কিন্তু আমি কলপাড়ে রেখে শ্যাম্পুটা করি। কারণ কি বলো তো, জল টেনে বাথরুমে নিয়ে যেতে হবে বেশি করে, আর বেশি জলের প্রয়োজন, ওই জন্য কলপাড়ে বসে করাটাই ভালো বলে মনে করি, তার জন্য এখানে করি। আর অনেকে বলেছো আমার কলপাড়টা নাকি দেখতে খুব সুন্দর লাগে আর খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু কলপাড়ে আমি বসে আছি, বসেই কিন্তু শ্যাম্পুটা করি। আর এটাও শুনে কিন্তু ভালো লাগে, তোমাদের কমেন্ট যখন পড়ি না খুবই ভালো লাগে। আর এইভাবে কিন্তু শ্যাম্পুটা করে নিচ্ছি, বেশ গেজা হয়েছে। আর এইভাবে ডলে ডলে কিন্তু ভালো করে শ্যাম্পুটা করে নেব। এবার তো হবে মজা, চুলটা তো ডুবিয়ে ডুবিয়ে ধুতে হবে, ভালো করে ধুতে হবে, তখনই তো লাগবে ঠান্ডা। কিছু তো করার নেই, ধুতে তো হবে। আর গরম জল করে shampoo করাটাও আমার ঠিক ভালো লাগে না। গরম জলে স্নান করা বা মাথা ধোয়া আমার যেন খুব পোষায় না। যতই ঠান্ডা পড়ুক আমি কিন্তু ঠান্ডা জলেই কিন্তু স্নান করতেই ভালোবাসি, আর শ্যাম্পুটাই করি ঠান্ডা জলে। তো দেখো ধোয়া হয়ে গেল, আর এরকমভাবে কিন্তু চুলটা আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। কিন্তু শীতের সময় আর বর্ষার সময় এই দুটো টাইমটা কিন্তু shampoo করতে গেলে অসুবিধা আমার হয়েই থাকে। তো অসুবিধা হলেও কিছু করার নেই, এইভাবে কিন্তু আমার শ্যাম্পুটা ফাঁক বুঝে আমি করে নিই।
তারপরে দেখো জলটা মাথায় ডুবিয়ে নেব। আর এইখানে না একটু স্লিপ হয়ে গেছে, কিছুদিন বাড়ি না থাকায় খুব মানে কলপাটটা একটু স্লিপ হয়ে গেছে। তাই ভাবছি কিভাবে কি করে নেব। আর এরকমভাবে গুঁড়ি মারতে না এখন যেন আমার অসুবিধা হয়, জানি না কেন অসুবিধা হয়। আর এইভাবে কিন্তু গামলার ভিতরে মাথাটা চুলটা ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিচ্ছি। আর দেখো ধুতে গিয়েও কিন্তু পা পিছল খেলাম, এতটাই কলতলাটা স্লিপ হয়ে গেছে। তাই এইভাবে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চুলটা তারপরে বেঁধে নেব। আর এইভাবে ধুতে ধুতে মিতুর সঙ্গে গল্প করছি আর কাজ করছি। আর আজকের ক্যামেরাম্যান আমাদের মিতু হয়েছে, কারণ আমি কলতলায় রেখে shampoo করি। আজকের ও বললো না আমি সাইড দিয়ে ধরে দেবো, বেশ ভালোই হলো, ও একটু ধরে দিল। আর কেউ ধরে দিলে না খুবই ভালো লাগে, আর গল্প করতে করতে কিন্তু shampooটা করাই হয়ে যায়, আর ততটা মানে অসুবিধা হয় না, হচ্ছে না আজকের। আর এইভাবে কিন্তু চুলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নেবো একটা গামছা, ভালো করে গামছা দিয়ে মুড়ি আর বেঁধে রাখবো। তা তোমরা তো সবসময় আমার হেয়ার ওয়াশের ভিডিওটা খুবই ভালো লাগে আর খুবই ভালো ভালো কমেন্ট করো, ওই জন্য কিন্তু আমার হেয়ার ওয়াশ ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে খুবই ভালো লাগে। যখন যে সময়ের হেয়ার ওয়াশটা করি বা shampoo করি তোমাদের সামনে কিন্তু তুলে ধরি। আর এ দেখো আমি একটু আবার কি বলছিলাম, বেশ আঙুল নেড়ে নেড়ে মিতুর সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। আর এইভাবে চুলের জলটা সরেও গেল, তারপরে কিন্তু আবার দিয়ে দিচ্ছি জল, মানে যতই দেই চুলটা যেন ধুয়েও পুষায় না, এরকমভাবে কিন্তু ধুতে ধুতে তারপরে মানে শেষ হয়। আর কি বলো তো, এইভাবে তোমরা আমার বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে নিজেদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো আর দেখো বেশি করে, তাহলে তো ভালো লাগবে। আর এইভাবে দেখো আমার সব নিংড়ানো হয়ে গেল চুলটা। আর তখন মিতু গামছা দিয়ে দিচ্ছে, আর গামছাটা বেশ বেঁধে নেব। তা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর যারা নূতন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আর নিত্য নতুন এরকম হেয়ারের ভিডিও বা আমার চ্যানেলে এসে সমস্ত রকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি হেয়ার ওয়াশটা করে নিলাম আর ভালো করে চুলটা বেঁধেও নিলাম। আর রোদ্দুর থাকতে থাকতে না আমার চুলটাও শুকিয়ে নিতে হবে, না হলে প্রবলেম হবে, ঠান্ডা লাগবে। যতটা রোদ্দুর থাকবে ততটা টাইমে আমার চুলটা ভালো করে শুকিয়ে নিতে পারবো। কারণ এখন কিন্তু 12টা বাজে, আর বেশ কিছুদিন ধরে দেখছি 12টার দিকেই রোদ্দুরটা যেন কড়া হয়, মানে খুব রোদ্দুরের তেজ থাকে। আর সকাল থেকে না মেঘাচ্ছন্ন ভাব, ওই জন্য কিন্তু গা করি না shampoo করার জন্য। আর ভালো করে দেখো মুড়িয়ে বেঁধে নেব। এবার তারপরে গায়ে জল ঢেলে তারপরে কিন্তু ফ্রেশ হয়ে তোমাদের সামনেই কিন্তু চলে আসবো। তা এইরকমভাবে কিন্তু আমি প্রতিনিয়তই shampoo করি। আর সেটা তো তোমরা আমার পুরানো বন্ধুরা অবশ্যই জানো যে আমি কিভাবে shampoo করি। তা বেশ অনেক দিন পরে শ্যাম্পুর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর বোনের বিয়ের ভিডিওগুলোর কথা আমি একটু বলি। ভিডিওগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে, সব আমার তোলা মানে ভিডিও করাই আছে। একটু প্রবলেমের জন্য কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি না, সেটা কী কারণে সেটা হয়তো পরে আমি বলে দেব। আর এখন আমি সেই জন্য কিন্তু ভিডিওগুলো দিতে পারছি না, এটা তোমরা কিছু মনে করো না, পরেই ভিডিওগুলো পেয়ে যাবে। আমাদের সঙ্গে যেসব কিছু হচ্ছে বা যেসব আনন্দের মুহূর্ত যেসবগুলো সব কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সামনে তুলে ধরি, আর ধরাও উচিত, কারণ তোমরা আমার ফ্যামিলি, একজনের সঙ্গে গল্প করে তো বলা যায় না, তোমাদের সঙ্গে তো এই ভিডিওটা শেয়ার করলে সবাই প্রত্যেকে বুঝতে পারবে, দেখতে পারবে। তার জন্য কিন্তু আমাদের সব জিনিসগুলোই তুলে ধরতে হয় তোমাদের সামনে। তারপরে দেখো আমি কিন্তু চুলটা ভালো করে বাড়ি মেরে কিন্তু রোদ্দুরে একদম ঝলমল করে রোদ্দুর উঠেছে। আর বাগান করা হয়েছে, কিছু সবজি লাগানো হয়েছে, তার জন্য কিন্তু চারাগুলো বেশ বড় বড় লাগছে আর বেশ ভালোও লাগছে। আর এখানে কিন্তু এইভাবে কিন্তু চুলের ভিডিওর মধ্যে অনেকে হয়তো বলবে এই কথাগুলো কেন বললাম, কিন্তু তোমাদের জানানোর প্রয়োজন আছে, তাই কিন্তু আমি একটু বলে দিলাম। আর এইভাবে কিন্তু দেখো চুলটা বাড়ি মেরে নিয়েছি, আর এইভাবে রোদ্দুরে বসে বসে কিন্তু চুলটা শুকনো করে নেব। তারপরে বিকাল হয়ে গেছে, তখনই এসে চুলটা কিন্তু আমি আঁচড়ে নিচ্ছি। রোদ্দুরে বসেই আজকের চুলটা শুকনো করে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, বেশ জট মতো পড়ে আছে, মানে সেইভাবে কিন্তু চুলের যত্নটা বিয়ের ঝামেলায় চুলের যত্নটাও ভালো করে নিতে পারিনি, তার জন্য কিন্তু জট জট মতো হয়ে আছে। আর এই shampoo করতে এতটাই টাইম হয়ে গেল। আর এইভাবে কিন্তু চুলের যত্ন এবার থেকে আমার করতে হবে, না হলে কিন্তু মানে শরীর ভালো না লাগলে, মন ভালো না লাগলে আর চুলটার যত্ন নিতেও পারছি না, আর নিজের শরীরেরও যত্ন নিতে পারছি না। কারণ কি বলো তো, মানে শরীরটা একটু অসুস্থ, ঠান্ডার সময় না আমার খুবই প্রবলেম হয়, ওই জন্য কিন্তু খুবই কষ্ট হচ্ছে, তার জন্য কিন্তু শরীরটা ঠিকঠাক মানে হচ্ছে না, ওই জন্য ভিডিওগুলো ঠিকঠাক করা হচ্ছে না বা দিতে পারছি না। এইভাবে কিন্তু ভিডিওগুলো আমি করেছি আজকে। তারপরে কিন্তু চুলটা ভালো করে দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কিন্তু অনেক কথাই বক বক করে বলে ফেললাম। আর এরকমভাবে কিন্তু চুলটা কিভাবে ছাড়াই তো দেখেছো, হাঁটুর ওপর রেখে উল্টে পাল্টে কিন্তু চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর লম্বা চুল ছাড়াতে কিন্তু খুবই অসুবিধা হয়, সেটা তোমরা দেখেছো আমি কিভাবে চুলটা ছাড়াই আর কিভাবে চুলটা মানে চুলের গোড়ায় আমি ব্যথা দিতে দিই না, এইভাবে কিন্তু ছাড়িয়ে নিই। আর এইভাবে কিন্তু চুলটা ছাড়িয়েও নিচ্ছি, বেশ আগার দিকে এনে আস্তে আস্তে করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আজকের এই চুল ছাড়াতে গিয়ে দেখছিলাম বেশ চুল উঠেছে, কারণ কি বলো তো, সেইভাবে একদিন চুলের চিরুনি দিয়েছি তার একদিন দিইনি। অলসতা বা গাফিলতি বা কাজের মধ্যে থাকার জন্য কিন্তু সেটা আর ভালো লাগেনি। তারপরে চুলগুলো একদম সব গুটিয়ে নিয়ে তারপরে উঠে দাঁড়িয়ে কিন্তু একদম দেখো ভালো করে চুলটা ছাড়িয়েছি, সেটা তোমাদের সামনে দেখিয়ে নিচ্ছে। আর রোদ্দুরে চুলটা শুকিয়ে গেছে, বেশ ঝলমলে রোদ্দুরে চুলটা শুকিয়ে চুলও ঝলমল করছে। আর এইভাবে কিন্তু দেখো উল্টে পাল্টে আমি একটু ছাড়িয়েও নিচ্ছি, বেশ ভালোও লাগছে। আর লম্বা চুল যারা পছন্দ করো তাদের তো বলার কথাই নেই। আর আমি ওই জন্য কিন্তু অনেকে রিকোয়েস্টের জন্য কিন্তু চুলটা এখনও কাটিনি, কিন্তু অনেকে আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু আমাকে বলেছে চুল আর কাটবে না, দেখা যাক কতটা বড় হয়। আর অনেকে বলেছে যে হ্যাঁ আগের থেকে চুলটা অনেকটাই ভালো হয়েছে, কিন্তু হ্যাঁ সেটাও অবশ্যই আগের থেকে আমি চুলের অতটাই যত্ন ঠিকঠাক করে নিতাম না, এখন যেভাবে মানে কেয়ার করি বা যত্নটা নিই, তা সেই জন্য কিন্তু দেখো। আর চুল কী বলো তো আমার উঠে যায় তো সেই চুল একের পর এক মানে গজায় চুল, ছোটো ছোটো বেবি হেয়ারগুলো মানে মাথার ভিতর ভরে যায়। চুল যদি পাঁচটা চুল উঠে যায়, পাঁচটা চুলেই মাথার ভিতরে মানে ছোটো ছোটো চুল হয়। ওই জন্য কিন্তু চুলের মানে লম্বাটা ছোটো বড় ছোটো বড় খাঁজ রয়েছে, সেটা দেখেই বুঝতে পারছো। তাই এইভাবে কিন্তু আবার একটু মানে মনে হচ্ছে জট জট লাগছে, ওই জন্য কিন্তু ভালো করে আবার এইভাবে উল্টে পাল্টে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। পিছন দিকে ছাড়ানোর পরে না বোঝা যায় কতটা জট আর কতটা। আর এখন কি বলতো, ওই মিতু আমার ক্যামেরাটা ধরেই দিচ্ছিলো ঘরের ভিতরে, তাও ওর সঙ্গে ওরকম কথা বলতে বলতে আর এইভাবে চুলটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেছো জট, দেখেছো মানে লম্বা চুল যতই ছাড়াও না কিন্তু তারপরে কিছু না কিছু জট বেরোবেই। তাই এইভাবে কিন্তু আবার ছাড়ানোর পরে আমি আবার ছাড়িয়ে নিচ্ছি, আগার দিকটা জড়িয়ে জড়িয়ে আছে, তো এরকমভাবে আবার ছাড়িয়ে নেব।
না, এরকমভাবে ছাড়াতে কিন্তু বেশ টাইমটা লাগে। আর লম্বা চুল থাকলে কিন্তু তার যত্ন নেওয়াটাই অনেকটা টাইম দরকার হয় বা সময়ের দরকার হয়। সেটা তো অবশ্যই যাদের আছে তারা বোঝে, আর যাদের নেই তাদের তো বলার কথা নেই। আর লম্বা চুলটা কিন্তু অনেকেই পছন্দ করো, সেটা আমার কিন্তু নূতন করে বলার কিছু নেই, সেটা তোমরাই বলো। আর তোমরাই আমার সাথে আছো, পাশে আছো, আর পাশে থেকো। এইভাবে আমার প্রত্যেক ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে। আর বারবার বলছি, নূতন যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমার এখানে হেয়ারের ভিডিও থেকে সমস্ত রকম ভিডিও তোমরা পেয়ে যাবে, আর খুব খুব ভালোও লাগবে আর আমার পরিবারে এসে। আর এইভাবে কিন্তু একে অপরের পাশে তো অবশ্যই থাকতে হবে। আর আমি এরকমভাবে সবাইকে কিন্তু পাশে আছি আর পাশে পাবে, আমার পাশে থেকো বন্ধুরা। আর এইভাবে কিন্তু চুলটা পুরো ছাড়ানোই হয়ে গেল। দেখো আবার পিছন দিকে একটু দেখিয়ে নিচ্ছে। আর আগে থেকে চুলটা যতটা কেটেছিলাম তার থেকে কিন্তু আবার অনেকটাই বড় হয়ে গেছে দেখছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো S.M Vlog. Like, comment, share করতে একদম ভুলো না। আর এই লম্বা চুলের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তাই দেখো আবার বারবার করে কিন্তু চুলটা দেখিয়ে দিচ্ছি বা দেখিয়ে নিচ্ছি। আর নিজেরও ভালো লাগে, আমি যখন ভিডিওটা এডিট করছি বা দেখছি তখন নিজেকেও কিন্তু খুবই ভালো লাগে এই পিছন দিক থেকে চুলটা এইভাবে। লম্বা চুলের সৌন্দর্যটাই আলাদা। তো চলো ভিডিওটা এখানেই শেষ।